আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলছে আহমেদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিজয় উৎসব, সেটার কোটা বিরোধী আন্দোলন আহমেদপুর সকল ছাত্রছাত্রীদের আনন্দ র‍্যালী এবং আহত সংযোগ তার সংবর্ধনা দেওয়া হবে দুই হাজার চব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা র‍্যালি বের করা হয়েছে। এটা এখানে র্যালিটি হচ্ছে আমাদের আহমেদপুর ডিগ্রি কলেজের মাননীয় অধ্যক্ষ ইসাহক আলী স্যারের নেতৃত্বে। এখানে অনেক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় র্যালি, এখানে অনেক ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছেন। যদি আপনাদেরকে একটু বহরটা দেখাই, আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ এখানে স্টুডেন্ট। এখানে আহমেদপুর যত সংগঠন, আহমেদপুরের যত স্কুল কলেজ ছিল সবাই অংশগ্রহণ করেছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাত্রছাত্রীদের বিশাল সমাগম হয়েছে। এখানে এখানে আহমেদপুর কলেজ এবং আহমেদপুর এম এস হাই স্কুলের স্টুডেন্টরা উপস্থিত আছেন। এখানে আজম আলী কলেজের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছেন। আহমেদপুরে যে বড় তিনটি প্রতিষ্ঠান, এখানে প্রত্যেকটি স্টুডেন্টই এখানে অংশগ্রহণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে কত বড় এখানে কত স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছেন। এখানে কিন্তু আজকে স্টুডেন্টের যারা আছেন তারা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন। তাদের এই র্যালিটি চলবে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে তিনটা প্রতিষ্ঠানের স্টুডেন্ট অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই কিন্তু স্টুডেন্টের পাশাপাশি অনেক সাধারণ জনতাও চলে এসেছে এখানে। তো সবাই লাইভটি শেয়ার করে দেবেন আশা করি। এই কড়া রোদের ভিতরে ছাত্র জনতা যে এভাবে অংশগ্রহণ করেছে, আর আমার কথা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন।
এখানে কিন্তু স্টুডেন্টের অনেক বড় সমারোহ দেখতে পাচ্ছেন। এখানে অনেক স্টুডেন্ট উপস্থিত হয়েছেন। আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন যে কত বড় এখানে স্টুডেন্টের একটা র্যালি চলতেছে। পিছনে কিন্তু আরো আছে, চলছে, আসতেছেই এখনো। আমি যদি এদিকে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে মাঝে মাঝে শিক্ষকরা অংশগ্রহণ করেছেন যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।